আজকে আপনাদের সাথে আমি একটি ব্যাটারি নিয়ে আলোচনা করব। আর আজকের যে ব্যাটারি, এটি কিন্তু একটি স্ট্যান্ডার্ড সাইজ একটি ব্যাটারি, মানে এই ব্যাটারি কিন্তু অনেক জায়গায় ব্যবহার হয়। এই ব্যাটারিটি আমি আপনাদেরকে আজকে সরাসরি খুলে দেখাবো। তো প্রথমে আপনাদেরকে আমি বলি, এটি কিন্তু গ্যারান্টি কার্ড, 1 বছরের গ্যারান্টি। অবশ্যই গ্যারান্টি কার্ডটি যত্ন করে রাখবেন, ব্যাটারি নষ্ট হলে কিন্তু গ্যারান্টি কার্ডটি অবশ্যই লাগবে। আজকে আমি আপনাদেরকে একদম ইনটেক ব্যাটারি সরাসরি খুলে দেখাবো। এই ব্যাটারি যেহেতু 1 বছরের গ্যারান্টি, আপনারা যদি নিয়মিত অ্যাসিড বা পানিগুলা চেক করে রাখতে পারেন, মিনিমাম 2 থেকে 2.5 বছর ব্যবহার করতে পারবেন। এটি কিন্তু ড্রাই চার্জ একটি ব্যাটারি, কিন্তু ইনটেক, একদম ইনটেক ব্যাটারি, সিল করা আছে। যখন ব্যাটারিটা আপনারা কিনবেন, প্রথমে যে অ্যাসিডটা ব্যবহার করবেন 1250 গ্র্যাভিটি অ্যাসিড ব্যবহার করবেন। অ্যাসিড ব্যবহার করার পরে ঠিক আধা ঘন্টা ব্যাটারিগুলা চার্জ করে নেবেন। আর আধা ঘন্টা চার্জ করে নিতে পারলে ব্যাটারিটা কিন্তু অনেক দিন লাস্টিং করবে। অনেক সময় কিন্তু আমরা কিন্তু তাড়াহুড়ার কারণে অ্যাসিড দিয়ে ব্যবহার করা শুরু করে দিই, ওই ক্ষেত্রে কিন্তু ব্যাটারিগুলো অনেক সময় তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো প্রথমে আপনাদেরকে আমি ব্যাটারির সাইজটি বলি, NS40ZL 12 volt 11 plate 40 ampere. এই ব্যাটারি কিন্তু বিভিন্ন জায়গায় ব্যবহার হয়, যেরকম বেবি ট্যাক্সি সিএনজি আছে, বা অনেক প্রাইভেট কারে ব্যবহার হয়, অনেক সময় পিকআপেও ব্যবহার হয়, আবার অনেক সময় চার্জার লাইটে ব্যবহার করেন, বা অনেকে মিনি আইপিএস ব্যবহার করেন, অনেক সময় বাড়ির লিফটেও কিন্তু এই ব্যাটারি ব্যবহার হয়। এটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ একটি ব্যাটারি, খুবই সুন্দর এবং আনকমন সাইজ একটি ব্যাটারি। হ্যাঁ, সাইজেও কিন্তু খুব সুন্দর, একদম বড় মাপ না, আবার একদম ছোটও কিন্তু মাপ না। এটা কিন্তু স্ট্যান্ডার্ড একটি সাইজ ব্যাটারি, অনেক জায়গায় কিন্তু ব্যবহার হয়। আপনাদের যদি এই 12 ভোল্ট 11 প্লেট 40 এম্পিয়ারের ব্যাটারিটি লাগে, সরাসরি আমাদের শোরুমে যোগাযোগ করবেন। আমাদের এই শোরুমের নাম হলো Tofazzol Motors. আমাদের Hamko battery, Hamko আইপিএস অনুমোদিত এক্সক্লুসিভ ডিলার। আমাদের ঠিকানা হলো কুনিয়া তারগাছ, বোর্ডবাজার, গাজীপুর। এবং আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। অবশ্যই আপনাদের যদি এই ব্যাটারিটির প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, বা যারা গাজীপুরে আছেন সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। অনেকে যারা অনলাইনে নিতে চান এই ব্যাটারি বা অন্য অন্য যে কোনো ব্যাটারি বা আইপিএস, আমাদের কাছ থেকে কিন্তু অনলাইনেও নিতে পারবেন।
আশা করি সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।